হালিমা তার বৃদ্ধ শ্বশুরের দিকে চিৎকার করে বলতে লাগল, এই বুড়োকে কবে বাড়ি থেকে বের করবে? ওর জন্যই আমি বন্দী হয়ে গেছি। ওর চোখে চোখে আমি ঘেন্না পাই। আহমদ ভয় পেয়ে গেল। সাথে সাথে বলল, হালিমা, এটা ভুল বোঝাবুঝি, আব্বু এমনটা করতে পারেন না। কিন্তু হালিমা শুনতে রাজি ছিল না। সে হইচই শুরু করে দিল। এখন এটা রোজকার রুটিন হয়ে গেছিল। হালিমা প্রায় সব সময় অভিযোগ আনত। কখনো বলতো, এই বুড়ো গোসলখানায় লুকিয়ে আমাকে দেখছিল। কখনো বাজে দৃষ্টির সন্দেহ প্রকাশ করত। ফারুক সাহেব নীরবে কাঁদতে থাকতেন। ওনার চোখে অসহায়ত্ব স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। ফাতিমা এগুলো দেখে ভিতরে ভিতরে জ্বলে উঠত। একদিন ফাতিমাকে বোঝানোর চেষ্টা করলে হালিমা রেগে আগুন হয়ে গেল। রাগে চিৎকার করে বলল, তুমি কে আমাকে বোঝাতে আসছো? তারপর এক রাত হঠাৎ চিৎকারের আওয়াজ শোনা গেল। ফাতিমা দানিয়ালকে নিয়ে দৌড়ে বাইরে এলো। সামনের দৃশ্য দেখে আত্মা কেঁপে উঠল। হালিমার কাপড় ছিঁড়েছিল, মুখে ক্ষত ছিল এবং ফারুক সাহেব মাটিতে পড়েছিলেন। আহমদ নিজের বাবাকে মারছিল। ফাতিমা চিৎকার করে মাঝে এসে ঢুকল, থামানোর চেষ্টা করল। ঠিক সেই মুহূর্তে পাড়ার লোকজনও জড়ো হয়ে গেল। আহমদ চিৎকার করে বলল, আজ আমি নিজে চোখে দেখেছি, আব্বু হালিমার ঘরে ছিলেন, ও সাহায্যের জন্য চিৎকার করছিল। ফারুক সাহেব ফোপিয়ে ফোপিয়ে কাঁদতে লাগলেন। কাঁপা কাঁপা গলায় বললেন, বেটা, হালিমা নিজেই আমাকে ডেকেছিল। কিন্তু আহমদের মন পাথর হয়ে গেছিল। ফাতিমা খুব ছোটবেলায় আম্মু এই পৃথিবী থেকে চলে যান। সেই সময় ও মাত্র 6-7 বছরের হবে। ওর থেকে 2 বছর বড় ভাই আহমদ ছিল। দুই ভাই বোনই ছিল আব্বুর আশার আলো। আব্বুর নাম ছিল জনাব ফারুক সাহেব। ফারুক সাহেব সাধারণ চাকরি করতেন, কিন্তু মনের দিক থেকে খুব সমৃদ্ধ ছিলেন। আম্মুর চলে যাওয়ার পর সব আত্মীয় স্বজন বলল, দ্বিতীয় বিয়ে করে নাও, বাচ্চাদের মায়ের দরকার। কিন্তু ফারুক সাহেব স্পষ্টভাবে না করে দিলেন। বললেন, আমি আমার বাচ্চাদের কোনো সৎ মায়ের হাতে তুলে দেব না, যাতে তারা ওদের সাথে খারাপ ব্যবহার না করে, ওদের খুশি কেড়ে না নেয়। এবং আসলে ফারুক সাহেব একাই দুই বাচ্চাকে মা বাবা দুজনেই হয়ে মানুষ করেছেন। দিনরাত পরিশ্রম করেছেন, কখনো নিজে না খেয়ে ঘুমিয়েছেন, কিন্তু বাচ্চাদের কখনো কোনো কিছুর অভাব বোধ হতে দেননি। ফাতিমা আহমদকে স্কুলে পাঠিয়েছেন, ভালো কাপড় কিনে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা, প্রচুর ভালোবাসা দিয়েছেন। ফাতিমা যখন একটু বড় হলো, তখন ঘরের দায়িত্ব নিজে কাঁধে তুলে নিল। ছোটবেলা থেকেই রান্না করা, সেলাই করা এবং ঘর সামলানো শিখে গেছিল। ঘরে কোনো মহিলা ছিলেন না যে ওকে শিক্ষা দিতেন, ভালো মন্দের পার্থক্য শেখাতেন। হয়তো এই অভাবটাই পরে ওর জীবনে বিপদ হয়ে দাঁড়ালো। কলেজে পড়তে শুরু করলে রাস্তায় এক ছেলের সাথে দেখা হলো। ওর নাম ছিল দানিয়াল। দানিয়াল রোজ কলেজের বাইরে দাঁড়িয়ে থাকত। ফাতিমাকে নেশায় আচ্ছন্ন চোখে দেখত। প্রথমে ফাতিমা এড়িয়ে চলল, কিন্তু ধীরে ধীরে ওর কথার জাদু ওর উপর কাজ করতে লাগল। একদিন দানিয়াল পথ আটকে ওর প্রেমের কথা স্বীকার করে ফেলল। ফাতিমার মন গলে গেল। ও ওর প্রেমে পড়ল। বাড়ি ফিরে ফাতিমা আব্বু ও ভাইয়ের সামনে সাহস করে বলল, আমি দানিয়ালের সাথেই বিয়ে করব। ফারুক সাহেব ও আহমদের যেন আঘাত লাগল। ওরা ফাতিমাকে এখনও বাচ্চা মনে করত। ওদের ধারণা ছিল প্রথমে পড়াশোনা শেষ করবে, সক্ষম হবে, তারপর বিয়ের কথা ভাবব। কিন্তু ফাতিমার উপর প্রেমের ভূত চেপেছিল। ও জেদ ধরল। যখন আব্বু ও ভাই কঠোরভাবে না করল, একদিন দানিয়ালের কথায় ফাতিমা বাড়ি থেকে পালিয়ে গেল। দুজনে কোর্টে নিকাহ করল। এই ভুলটা ফাতিমার জীবনের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হল। ও ভেবেছিল বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, আব্বু ও ভাই মাফ করে দেবে।
দানিয়ালও এমনটাই বলেছিল, কিন্তু বাস্তব ছিল তার ঠিক উল্টো। ফারুক সাহেবের হৃদয় ভেঙে গেল। তিনি ফাতিমার উপর এতটা রেগে গেলেন যে বছরের পর বছর ওর সাথে কথা বলেননি। আহমদও বোনের থেকে দূরে চলে গেল। ফাতিমা রোজ বাবার বাড়ি যেত, কেঁদে কেঁদে ক্ষমা চাইত, কিন্তু দুজনের মনই পাথর হয়ে গেছিল। ফারুক সাহেব একবার স্পষ্ট বলে দিলেন, তুমি বাড়ির ইজ্জতে কলঙ্ক লেগেছ, এখন তোমার মুখ দেখলেও কষ্ট হয়, আসো না। ফাতিমা কেঁদে কেঁদে ফিরে এলো। অনেক দিন বাবার বাড়ি যায়নি। দানিয়াল জিজ্ঞাসা করল, এতদিন বাবার বাড়ি যাসনি কেন? ফাতিমা কিছু বলল না। দানিয়ালের আচরণও এখন ঠান্ডা হয়ে গেছিল, আগের মতো ভালোবাসা নেই। ফাতিমা বুঝতে পারল বাড়ি থেকে পালিয়ে বিয়ের শাস্তি সে জীবন ভোগ করবে। এক মাস পর সে আবার বাবার বাড়ি গেল। ফারুক সাহেব কোথাও দেখা নেই। হালিমা রাগ করে বলল, ও বাইরে গেছেন, তুমি বারবার কেন আসো? কিন্তু ফাতিমা দেখল ফারুক সাহেব ঘর থেকে বেরিয়ে আসছেন। সে তৎক্ষণাৎ ভিতরে চলে গেল। ফারুক সাহেব খুব দুর্বল দেখাচ্ছিলেন, মুখ ফ্যাকাশে হয়ে গেছে। ফাতিমা ওনাকে ধরে ঘরে বসালো। ঘরের অবস্থা দেখে ওর মন ভেঙে গেল। দামি আসবাবপত্র উধাও, শুধু একটি ভাঙা চারপায়া বিছানা ছাড়া। একটি ছোট বাক্সে পুরনো কাপড় আর ভাঙা বাসন ছিল, সেই বাসন যেগুলো আম্মি পশুদের খাওয়াতেন। ফাতিমা জিজ্ঞাসা করল, আব্বু, এসব কি? আপনার জিনিসপত্র কোথায়? ফারুক সাহেব হচকাকিয়ে উঠলেন, আহমদ ঘর রং করাবে বলে জিনিসপত্র বাইরে রাখিয়েছে। কিন্তু ফাতিমা বুঝল আব্বু মিথ্যে বলছেন, এসব হালিমাই লুকিয়েছে। এক সপ্তাহ পর সে আবার গেল। ঘরে নোংরা আর দুর্গন্ধ, চারপায়াতেও ময়লা জমে আছে। ফাতিমা জিজ্ঞাসা করল, ঘরে এত কাজের লোক আছে, পরিষ্কার হয় না কেন? ফারুক সাহেব চুপ হয়ে গেলেন। তারপর নিচু গলায় বললেন, আমার খোঁজ খবর নিয়ে চলে যাও, বাড়ির ব্যাপারে তোমার কোনো অধিকার নেই, সেই অধিকার তুমি অনেক আগেই হারিয়েছ। ফাতিমা চুপচাপ ফিরে এলো, কিন্তু আব্বুর অসহায়তা মনে লুকিয়ে রইল। এখন সে রোজ আসতে লাগল, ঘর পরিষ্কার করত, নিজের বাড়ি থেকে বিছানা আর চাদর এনে বিছাত।
ফারুক সাহেবের চোখে জল চলে আসত। এইসব ফাতিমার খুব খারাপ লাগত। হালিমা ওকে কটূক্তি করত, আহমদকে উস্কাত। আহমদও বলতো, তুমি বাড়ি ছেড়েছ, এখন কি খুঁজতে আসো? ফাতিমা চুপচাপ সব সহ্য করত। ও জানত এসব ওই ভুলের শাস্তি, কিন্তু আব্বুর কষ্ট দেখে আর মন সায় দিত না। ও ওনার সেবা করতে থাকলো এবং ধীরে ধীরে ফারুক সাহেবের মনও গলতে শুরু করল। একদিন ওনার হাত দড়ি দিয়ে বাঁধা পাওয়া গেল। ফাতিমা সাথে সাথে খুলে দিল এবং জিজ্ঞাসা করল, কে করেছে? ফারুক সাহেব ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন, কিন্তু কিছু বললেন না। প্রতিদিনই এই অবস্থা হতো। ফাতিমা নিজে ওনাকে মুক্ত করত, নতুন বাসন এনে দিত, রান্না করে খাইয়ে দিত। একদিন খাওয়ার সময় বাইরে থেকে হালিমার চিৎকার শোনা গেল, এই বুড়োকে কবে বাড়ি থেকে বের করবে? ওর জন্যেই আমি বন্দি, ওর চোখে আমি ঘেন্না পাই। আহমদ বলল, এটা ভুল বোঝাবুঝি, আব্বু এমনটা করতে পারেন না। কিন্তু হালিমা হইচই শুরু করে দিল। ফাতিমা চুপচাপ হেলে এলো। ওর মন বলছিল হালিমা ফারুক সাহেবের উপর ঘৃণ্য অভিযোগ আনবে, এবং সেটাই হলো। হালিমা প্রায় সব সময় অভিযোগ আনত। কখনো বলতো সে গোসলখানায় লুকিয়ে দেখছিল, কখনো বাজে দৃষ্টির সন্দেহ প্রকাশ করত। ফারুক সাহেব কাঁদতেন, ফাতিমার মন জ্বলে উঠত। আহমদকে বলতো, আব্বু আমাদের কত ভালোবাসায় মানুষ করেছে, বুড়ো বয়সে ওনার উপর সন্দেহ করো না। আহমদ হেসে বলতো, এসব তোমার মনে পড়েনি যখন বাড়ি থেকে পালিয়েছিলে? ফাতিমা লজ্জায় মুখ লোকাত।
ও পাশেই একটি বাড়ি নিল যাতে আব্বুর দেখাশোনা করতে পারে। এক রাত চিৎকারের আওয়াজ এলো। ফাতিমা ডানিয়ালকে নিয়ে দৌড়ল। হালিমার কাপড় ছেগেছিল, মুখে ক্ষত ছিল এবং ফারুক সাহেব মাটিতে পড়েছিলেন। আহমদ নিজের বাবাকে মারছিল। ফাতিমা চিৎকার করে থামাল। পাড়ার লোকজন জড়ো হয়ে গেল। আহমদ চিৎকার করল, আজ আমি নিজের চোখে দেখেছি, আব্বু হালিমার ঘরে ছিলেন, সে সাহায্যের জন্য চিৎকার করছিল। ফারুক সাহেব কাঁদতে লাগলেন, হালিমা নিজেই আমাকে ডেকেছিল। কিন্তু আহমদ মানল না। ফাতিমা বলল, যদি রাখতে না চাও তো নাও রাখো, আমি আব্বুকে নিয়ে যাব। সে ফারুক সাহেবকে ওর বাড়ি নিয়ে এলো। ডানিয়াল ওনাকে জড়িয়ে ধরল এবং বলল, আমি আপনার ছেলে। ফারুক সাহেব ফাতিমাকে ক্ষমা করে দিলেন। ফাতিমা ওনাকে নিজের বাড়িতে রেখে সেবা শুরু করল। ডানিয়ালও মন থেকে ওনাকে নিজের করে নিল। বলল, আব্বু, আপনি আমাদের বড়, আমি আপনার ইজ্জতে কখনো কমতি হতে দেব না। ফারুক সাহেব প্রথমবারের মতো শান্তিতে ঘুমালেন। ফাতিমা দিন রাত ওনার সেবা করত, সময় মতো ওষুধ দিত, ভালো রান্না করে খাইয়ে দিত। রাতে উঠে দেখত কোনো কষ্ট হয় কিনা। ধীরে ধীরে ফারুক সাহেবের মুখে আবারও প্রাণ ফিরে এলো। একদিন উনি ফাতিমাকে জড়িয়ে ধরে বললেন, মেয়ে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তোর ভুল ভুলে গেছি। ফাতিমার চোখে আনন্দের জল চলে এলো। ওর মনে হলো জীবন আবারও হাসতে শুরু করেছে। ফারুক সাহেব সব সময় একটি কালো ব্যাগ কাছে রাখতেন। বিয়ের আগেও ফাতিমা দেখেছে উনি এই ব্যাগ খুব সাবধানে রাখেন। কখনো খুলে কিছু দেখেন আর বন্ধ করে দেন। ফাতিমা কখনো জিজ্ঞাসা করেনি এতে কি আছে। এখনও সেই ব্যাগ ওনার ঘরেই থাকত, বালিশের নিচে রেখে ঘুমোতেন। কিছুদিন পর এক অদ্ভুত ব্যাপার শুরু হলো। হালিমা হঠাৎ ফাতিমার বাড়ি আসতে লাগল। বলতো, আমি আব্বুর সাথে একা কথা বলতে চাই, তুমি বাইরে যাও। ফাতিমা অবাক হয়ে যেত। যখন ফারুক সাহেব ওর বাড়িতে ছিলেন তখন হালিমা ওনাকে স্পর্শ করতে চায়নি। এখন কি ব্যাপার? প্রথমবার হালিমা এসেছিল যখন ওর মুখ উদাস ছিল, গভীর চিন্তায় ডুবেছিল। ফাতিমা পরে জিজ্ঞাসা করল, আব্বু, হালিমা কি বলছিল? ফারুক সাহেব এড়িয়ে গেলেন, কিছু না, শুধুই। কিন্তু হালিমা রোজ আসতে লাগল, কখনো একা, কখনো আহমদের সাথে। একদিন ফাতিমা চুপ করে শুনল হালিমা কিছু চাইছে, আর ফারুক সাহেব বারবার না করে যাচ্ছেন। আমি সব আমার মেয়ের নামে করে দিয়েছি, তোমাকে কিছু পাবে না। হালিমা রাগে হুমকি দিয়ে বেরিয়ে গেল আর ওর মুখে আগুন খেলছিল। ফারুক সাহেব মন খারাপ করে ফেলতেন। ফাতিমা বুঝল ব্যাপারটা সম্পত্তির। ফারুক সাহেব ওনার সঞ্চয় আর বাড়ি সব ফাতিমার নামে করে দিয়েছেন। উনি বুঝে গেছিলেন আহমদ বউয়ের কথায় মগজ ধুলাই হয়ে ফারুক সাহেবকে গুনাহগার ভাবছে। সেই রাতে যা হয়েছিল তা হালিমার চক্রান্ত ছিল। ও ওনাকে ধোকায় ডেকেছিল। যখন দেখল আহমদ বাইরে দাঁড়িয়ে, জেনে শুনে নিজের কাপড় ছিঁড়ে চিৎকার শুরু করল, আমি নির্দোষ, কিন্তু কে বিশ্বাস করবে? ডায়েরির সাথে ওয়াসিয়াতের কাগজ ছিল, সবই ফাতিমার নামে। ফাতিমার চোখে খুশি আর দুঃখের জল একসাথে পড়ছিল। খুশি এই ব্যাপারে যে আব্বু ওকে যোগ্য মনে করেছে, আর দুঃখ এই ব্যাপারে যে উনি চিরতরে চলে গেছেন। ফাতিমা এসব ডানিয়ালকে বললে সে চুপ হয়ে গেল, কিছু বলল না। পরদিন ফাতিমা আহমদের বাড়ি গেল। আহমদ আর হালিমা ওকে দেখে মুখ বাঁকাল, এখানে কেন এসেছ? ফাতিমা চুপ করে ওয়াসিয়াতের কাগজ বের করল আর তাদের সামনে রাখল। দুজনের মুখের রং উড়ে গেল।
হালিমা ছুমিয়ে কাগজ ছিঁড়ে নিল আর চিৎকার করে উঠল, আমি তো ওর আঙুলের ছাপ নিয়ে ছিঁড়ে মেরে দিয়েছিলাম যাতে কাউকে বলতে না পারে। আমি জানতাম না আরও কাগজ আছে। দ্রুত এগুলো পুড়িয়ে ফেলো, না হলে ফাতিমা আমাদের বিরুদ্ধে মামলা করবে। ফাতিমার কানে বিশ্বাস হল না।
হালিমা নিজেই স্বীকার করল সে মেরে ছেলেছে। আহমদও কিছু বলল না, শুধু কাগজ নিয়ে হালিমার সাথে ভিতরে চলে গেল। হালিমা ফাতিমাকে জোরে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল। ফাতিমা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো। দানিয়ালো আবার চোখে এড়িয়ে নিল, বলল, আমি জানতাম ওরা এমনটাই করবে বলে চুপ ছিলাম। এখন ফাতিমা সব সময় কাঁদত, আব্বুর ক্ষমার জন্য দোয়া করত। হালিমা এবং আহমদের গুনাহে ওর হৃদয় জ্বলত। ও ভাবত, ন্যায় বিচার কবে হবে? আল্লাহ সব দেখছেন, কিন্তু শাস্তি কবে মিলবে? এক রাত হঠাৎ চিৎকারের আওয়াজ এলো। ফাতিমা আহমদের বাড়ি পৌঁছে দৃশ্য দেখে পায়ের তলায় মাটি সরে গেল। হালিমা বিছানায় ছটপট করছিল, ওর মুখ থেকে রক্তের ধারা বেরোচ্ছিল, আর সেই ধারায় ছোট ছোট সাপ আর ব্যাঙমুড়ো বেরোচ্ছে। সে চিৎকার করে বলছিল, ওরা আমাকে কামড়াচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আহমদ ভয়ে কাঁপছিল। পাড়ার লোকজন জড়ো হয়ে গেল। সবাই তবা তবা করতে লাগলো, বলল, এটা শ্বশুরের সাথে খারাপ ব্যবহার আর মারার শাস্তি, আল্লাহর গজব নাজিল হয়েছে। হালিমাকে সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা অপারেশন করল, পেট একদম পরিষ্কার, কোনো পোকা নেই, কিন্তু ধারা থামছিল না। চোখ, নাক, কান দিয়েও ব্যাঙমুড়ো বেরোতো আর মিলিয়ে যেত। হালিমা চিৎকার করে বলতেই থাকলো, আমার জ্বালা হচ্ছে, আমাকে ক্ষমা করো। সবাই বলতো, এটা বিশ্বের জন্য শিক্ষা। হালিমা কয়েকদিন এভাবে ছটপট করতেই রইল। সারা বিশ্ব ওর নাটক দেখল। তারপর একদিন সে মারা গেল। ওর মৃত্যুর পরেও লোকে বলতো, শ্বশুরকে মারার শাস্তি এমনই হয়। হালিমার মৃত্যুর পর আহমদের জীবন সম্পূর্ণরূপে বদলে গেল। যে বাড়িতে একসময় হাসি খুশি ছিল, এখন সেখানে নীরবতা। হালিমার ছটপট চিৎকার আহমদের কানে বাজত। সে রাতে ঘুমাতে পারত না। বারবার সেই দৃশ্য মনে পড়ত যখন হালিমার মুখ থেকে সাপ আর ব্যাঙ মুড়ো বেরোচ্ছিল। শরীরের জ্বালা আর শেষ নিঃশ্বাস পর্যন্ত কষ্ট। পাড়ার লোকজন সহানুভূতি দেখাত, কিন্তু ওদের চোখে পরিষ্কার প্রশ্ন, তুমিও তো বাপের সাথে সেই কাজ করেছো যা হালিমা করেছিল, এখন তোমার পালা কবে? আহমদ মনে করতে লাগলো সবাই ওকে গুনাহগার মনে করে। হালিমার মৃত্যুর এক বছর পর আহমদ আবার বিয়ে করল। নতুন স্ত্রীর নাম সারা। সারা খুব ভদ্র আর বুদ্ধিমতী ছিল। ও ঘর সামলালো, বাচ্চাদের লালন পালন করল, কিন্তু আহমদের মন এখনও বিষণ্ণই থাকল। সে আগের মতো ছিল না যে ধন দৌলতের জীবনযাপন করত। এখন সব ফিকে লাগত। সে রোজ ফারুক সাহেবের কবরে যেতে লাগলো। সেখানে বসে ঘন্টার পর ঘন্টা কাঁদত আর বলতো, আব্বু, আমি আপনার সাথে খুব বড় গুনাহ করেছি, আপনার কথা শুনিনি, বউয়ের কথায় আপনাকে বাড়ি থেকে বের করেছি, আপনার উপর হাত তুলেছি, আমার খুব বড় ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো। কখনো কখনো এত কাঁদত যে কবরের কাছে অজ্ঞান হয়ে যেত। একদিন আহমদ ফাতিমার বাড়ি এলো। ওর মুখ ফ্যাকাশে, চোখ ফুলে আছে। ফাতিমা ওকে দেখে প্রথমে রাগ হলো, কিন্তু তারপর আব্বুর কথা মনে পড়ে চুপ হয়ে গেল। আহমদ ফাতিমার পায়ে পড়ে গেল এবং বলল, বোন, আমি তোমার সাথেও খুব খারাপ ব্যবহার করেছি, তোমাকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করেছি, ওয়াসিয়াতের কাগজ ছিনিয়ে নিয়েছি, আমি অন্ধ হয়ে গেছিলাম, হালিমার কথাই সব ধ্বংস করে ফেলেছি, আমাকে ক্ষমা করো। ফাতিমার চোখে জল চলে এলো। ও আহমদকে তুলে জড়িয়ে ধরল, বলল, ভাই, আল্লাহ তোমাকে ক্ষমা করুন, আমি তো তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, আব্বুও তোমাকে ক্ষমা করতেন যদি বেঁচে থাকতেন। আহমদ আবার বলল, আব্বু যে সম্পত্তি তোমার নামে করেছিলেন তা তোমার অধিকার, আমি সব তোমাকে দিতে চাই, বাড়ি, দোকান, ব্যাংক ব্যালেন্স সব, যাতে আমার হৃদয়ের বোঝা একটু হালকা হয়। আমি জীবনে অনেক গুনাহ করেছি, নিজের কাছে নিজে অনেক নিচে নেমেছি, আর নামতে চাই না।
ফাতিমা প্রথমে না করল, বলল, আমার টাকার লোভ নেই, আব্বুর দোয়াই আমার জন্য যথেষ্ট। কিন্তু আহমদ জেদ ধরল, বলল, তুমি না নিলে আমি এসব অন্য কাউকে দিয়ে দেব, কিন্তু তোমার অধিকার মেরে রাখব না। শেষ পর্যন্ত ফাতিমা রাজি হয়ে গেল, কিন্তু সম্পূর্ণ সম্পত্তি গরিব এতিম আর অসহায় মেয়েদের মাঝে বিলিয়ে দিল। এতিমখানা বানালো, গরিব মেয়েদের বিয়ে দিল। এসব করতে ওর হৃদয় শান্তি পেল। ওর মনে হলো যেন আব্বুর আত্মাও খুশি হচ্ছে। দানিয়ালও ওর পূর্ণ সহযোগিতা করল। দুজনে সিদ্ধান্ত নিল জীবনটা ভালো কাজে কাটাবে। ফাতিমা এখন আগের চেয়ে অনেক বদলে গেছে। ও সবসময় ভাবত, যদি জীবনে ওই ভুল না করত, বাড়ি ছেড়ে বিয়ে না করত, আব্বুকে এত কষ্ট না দিত, তবে হয়তো ওনার জীবনের শেষ দিনগুলো এত কষ্টের হতো না। ও মানুষকে উপদেশ দিত, মেয়েরা কখনো প্রেমের ছলে বাড়ি ছেড়ো না, মা বাবার কথা শোনো, ওরা তোমার কল্যাণই ভাবে। আর বউ, শ্বশুর শাশুড়িকে সম্মান করো, ওদের ওপর মিথ্যে অভিযোগ করো না, লোভে পড়ো না, না হলে আল্লাহর গজব পৃথিবীতেই নেমে আসে। আহমদ পুরোপুরি বদলে গেছে। সে মসজিদে নিয়মিত নামাজি হয়ে গেছে, রোজ কোরআন পড়ে, দোয়া করে এবং মানুষকে নিজের গল্প শুনিয়ে শিক্ষা দেয়। বলে, আমি আমার বাপকে মারিনি, কিন্তু ওনার কষ্টে শরিক হয়েছি, ওনার অপমানে অংশ নিয়েছি, তাই আমারও শাস্তি মিলেছে আমার বউয়ের মৃত্যুতে। আল্লাহ আমাকে তওবার সুযোগ দিয়েছেন, আমি জীবনভর আব্বুর মাগফিরাতের দোয়া করব। ফাতিমা আর আহমদ আবারও আসল ভাই বোন হয়ে গেল। উৎসব একসাথে করত, একে অন্যের বাড়ি আসতো যেত। ফাতিমার বাচ্চাদের সাথে আহমদের বাচ্চাদের প্রেম হয়ে গেল। বাড়ি আবার হাসি খুশিতে ভরে উঠল। কিন্তু ফারুক সাহেবের স্মৃতি সব সময় হৃদয়ে জীবিত ছিল। দুই ভাই বোন প্রতি শুক্রবার ওনার কবরে যেত, ফাতিহা পড়ত, দোয়া করত। বন্ধুরা, এই গল্প থেকে সবচেয়ে বড় শিক্ষা হল, মা বাবা আর বড়দের হৃদয়ে কষ্ট দেওয়া সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ কুরআনে বলেছেন, মা বাবাকে উফও বলো না, ওদের সেবা করো, ওদের সম্মান করো। যদি ওরা বুড়ো হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে, তবে ওদের বোঝা মনে করো না, ওদের সেবাকে ভাগ্য মনে করো। আর যদি কোনো ভুল হয়ে যায়, তবে সাথে সাথে তওবা করে নাও, আল্লাহ খুব ক্ষমাশীল। দ্বিতীয় শিক্ষা হল, লোভ আর মিথ্যে থেকে দূরে থাকো। হালিমা সম্পত্তির লোভে শ্বশুরের উপর মিথ্যে অভিযোগ করেছিল, মেরেছিল আর নিজে কষ্টার্ত মৃত্যু মারল। সে বিশ্বের জন্য শিক্ষা হয়ে রইল। তৃতীয় শিক্ষা হল, যৌবনের উত্তেজনায় ভুল পদক্ষেপ নিও না। ফাতিমা প্রেমের নামে বাড়ি ছেড়েছিল আর জীবনভর অনুতপ্ত ছিল। যদি তোমরা এই গল্প পছন্দ করো, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক আর শেয়ার অবশ্যই করবে।